মানে I got separated in 2015.
আচ্ছা।
But তারপরে আরো 2 বছর I waited for it. আমি ভেবেছি যে এটা ঠিক হয়ে যাবে, আচ্ছা ঠিক আছে, ঠিক হয়ে যাবে। না না, এটা আমি মেন্টালি মেনেই নিতে পারছি না।
তাহসানের সঙ্গে বিচ্ছেদের ৮ বছর পর মুখ খুলেছেন মিথিলা। জনপ্রিয় তারকা তাহসান খান, রাফিয়াত রশিদ মিথিলা তাদের দীর্ঘ ১১ বছরের সংসার জীবনের ২০১৭ সালের অক্টোবরে ইতি টানেন। বিচ্ছেদের পর মিথিলা কেমন করে দিনগুলো অতিবাহিত করেছেন তা ৮ বছর পর এক পডকাস্ট অনুষ্ঠানে সবিস্তারে জানিয়েছেন। মিথিলা তাহসানের সঙ্গে আলাদা থাকার সময় ভেবেছিলেন হয়তো শেষ পর্যন্ত তাদের বিচ্ছেদ হবে না, সময়ের পরিক্রমায় সব ঠিক হয়ে যাবে। তবে তার সেই ধারণা সঠিক হয়নি। বিচ্ছেদের আগে তাহসানের সঙ্গে ২ বছর আলাদা ছিলেন মিথিলা। মিথিলা বলেন, যে কোনো বিচ্ছেদ বা যে কোনো সম্পর্ক ভেঙে যাওয়া সহজ না, খুবই কঠিন। বন্ধু বা একটা যে কোনো ক্ষেত্র হতে পারে। আমি ছিলাম তখন অনেক অল্প বয়সী এবং তরুণী মা। আমি যে কোনো একটা ভালো মন্দ বিচার করব বা কোনো একটা সিদ্ধান্তে আসব সেটার শক্তি আমার ছিল না, কারণ আমার একটা ১ বছরের বাচ্চা ছিল। আমার মানসিক অবস্থা ভালো ছিল না, যেখানে আমি কোনো একটা সিদ্ধান্ত নিতে পারবো আমার নিজের জীবনের। ফেলে আসা কঠিন দিনগুলোর কথা মনে করে মিথিলা বলেন, ২৩ বছর বয়স থেকে আমি আমার জীবনকে একভাবে ভেবে আসছি। হঠাৎ করে জীবনটা সম্পূর্ণ পরিবর্তন হয়ে যায়। আমি আমার শ্বশুরবাড়ির মানুষদের সঙ্গে থেকেছি। একে তো আমার বাচ্চা আছে, তারপর আমি জানলাম সেই জায়গাটা আমার ভবিষ্যৎ না। আমি তখন চাকরি করতাম, কিন্তু আমার একটা গাড়িও ছিল না। কিন্তু আমার তো অভ্যাস ছিল গাড়িতে করে বাইরে যাওয়ার, আমার বাচ্চার অভ্যাস ছিল গাড়িতে চড়ার। মিথিলা বলেন, তাহসানের সঙ্গে বিচ্ছেদ তার জন্য অনেক দুঃখের ছিল। ২০১৫ সালের পর থেকে ২ বছর আলাদা ছিলেন তাহসান মিথিলা। মিথিলা ভেবেছিলেন হয়তো তাদের সম্পর্ক আবার জোড়া লাগবে। তাহসানের কারণে বিচ্ছেদ হয়েছে এমনই মন্তব্য করলেন মিথিলা।